আজকে ঈদের দিন, আজকে অন্যান্যরা হয়তো অনেক আনন্দ ফুর্তি করতেছো, তোমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছো, এরপর বিভিন্ন এন্টারটেনমেন্ট, বিভিন্ন বিনোদন তোমরা নিচ্ছ, কিন্তু আমার প্রত্যেকবার এটা একটু অন্যরকম যায়। অর্থাৎ আমি আমার মতো করে, অর্থাৎ একদম অন্যকে যে কপি করতে হবে, অন্যদের মধ্যে ঘুরতে যেতে হবে, এখানে এটা করতে হবে ওটা করতে হবে, বাট আমার ক্ষেত্রে এমনটা নয়। আমি ঈদের দিন বিশেষ করে কোথাও ঘুরতে যাই না। এর একটা বিশেষ কারণটা কি, যে দেখুন ঈদের দিন এমন একটা দিন এবং ঈদের কয়েকদিন পর এমন কিছু ঘটনা ঘটে, যেমন দেখবেন যে এই কয়েকদিনের মধ্যে মানুষ অনেক এখান থেকে ওখানে যাওয়া আসা করে, আপনি একটা বিনোদন কেন্দ্রে যাবেন, অনেক মানুষের ভিড়, যার ফলে হয়ে যায় কি যে যে কোনো একটা দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। সো এই জিনিসটার দিকে লক্ষ্য রেখে আমি খুব একটা বাইরে বেরোতে চাই না। অর্থাৎ আমি আমার মতো করে আমার বাসায়, বাড়ির আশেপাশে যে দর্শনীয় স্থান, এই যে এই যে সবুজ ক্ষেত মানে ক্ষেতগুলো দেখতেছেন না, এগুলোতে কিন্তু এখন কোনো মানুষ নেই, সব মানুষ দেখবেন কেউ বাসায় আছে, কেউ ঘুরতে গেছে, বাট এগুলো হচ্ছে আমার দর্শনীয় স্থান। আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগে। আমার সকালবেলা প্রত্যেকটা দিন আমার বাড়ির পাশে বয়ে চলা নদী, নদী নৌকা, ওগুলো ওই রাস্তাতে হাঁটতে ভালো লাগে। আমার বিকালবেলা আসর নামাজের পর এই জায়গাগুলোতে হাঁটতে অনেক ভালো লাগে। আমার মানুষের ফ্যান্টাসি ফ্যান্টাসি কিংডম, অন্যান্য অনেক বিনোদন কেন্দ্র আছে, এগুলোতে মানুষগুলো যতটা মজা পায় তার থেকে আমার এই জায়গাগুলোতে ঘুরলে অনেক অনেক বেশি ভালো লাগে। কারণ আমার এই প্রকৃতির সাথে বন্ডিংটা আসলে ওইভাবে গড়ে উঠেছে সেই ছোটোবেলা থেকে। সো আমি এই জন্য আসলে বাইরে ঘুরতে যাই না, কারণ নিজের সেফটির জন্য। কারণ এই কয়টা দিন দেখা যাবে যে সবচেয়ে বেশি দুর্ঘটনা হবে, সবচেয়ে বেশি এটা এটা যে কোনো একটা সমস্যা ঘটতেই পারে, এটা সেই অনেক আগে অনেক আগে থেকে চলে আসছে। আর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে কি যে, আর আমার টিপিক্যাল কিছু ছেলে মেয়েদের মতো ওরকম না যে আমার রিলেশনশিপে থাকতে, রিলেশনশিপে থাকা, সারাদিন ঘরের মধ্যে বসে চ্যাটিং করা, এই পোস্ট দেওয়া, ওই পোস্ট দেওয়া ছবি, এই জিনিসগুলো আসলে ভালো লাগে না। মানে টাইম ওয়েস্ট, মানি ওয়েস্ট, সবচেয়ে বড় জিনিস হচ্ছে পেইন, আচ্ছা মানসিক যে পেইন, এই এই জিনিসগুলো আসলে আমার ভালো লাগে না। এই জন্য আমার আমার যখন যেটা ইচ্ছা হয় আমি সেটা করি। আমার যদি ইচ্ছা হয় যে আমি একটু হাঁটবো এখানে ওখানে, আমি হাঁটতে যাই, বা কোথাও যদি মনে হয় যে একটু বাইক নিয়ে বাড়ির পাশে একটু রাস্তা দিয়ে ঘুরি, ওকে নো প্রবলেম, আমি একটু ঘুরি। আমার এটা ওটা খেতে ইচ্ছা হচ্ছে, আমি আম্মু বলছি আমার আম্মু আমাকে এটা এখন করে দাও, আমি এখন খাবো। সো আমার কাছে যে জিনিসগুলো, আমার কাছে এই জিনিসগুলো অনেক স্পেশাল মনে হয়। এই যে বাড়ির পাশে ঘোরা, তারপর বাই মানে বাইক নিয়ে আশেপাশে একটু, তারপর এই যে শান্তি মতো খাওয়া দাওয়া, তো যখন ইচ্ছে গান গাওয়া, নাচ, মানে এই জিনিসগুলোর মধ্যে আমি অন্য একটা ফিলিংস খুঁজে পাই, যেটা আসলে আমরা সচরাচর যে কাজগুলো করি যে না আমাকে শান্তির জন্য হচ্ছে আমাকে একটা রিলেশনশিপে থাকতে হবে, আমাকে আমাকে বন্ধুর সাথে ঘুরতে হবে না, বন্ধু ছাড়া আমি চলতে পারি না, আমার তো বন্ধু ছাড়া আমি অচল। এরপর বিভিন্ন যে একদম দূরে ঘুরতে হবে, লং ট্যুর, ও মানে একদম ওখানে যেতে হবে, তো টাকা টাকা ওয়েস্ট করতে হবে, যত বেশি টাকা খরচ করবে তত বিনোদন। সো আমার কাছে এই জিনিসগুলো ফ্যাক্ট না, আমার কাছে এই জায়গাগুলোতে ঘুরতে অনেক ভালো লাগে, নিজের মতো করে নিজের ব্যক্তিগত কথা প্রকাশ করতে পারি, আমার কাছে এটাই সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন। সো আমার কাছে মনে হয় যে আসলে আমাদের এই বিষয়গুলো আসলে বোঝা উচিত যে সবসময় যে যখন যেটা যখন যেটা আসলে আপনাকে বুঝতে হবে যে আসলে আপনার যেটা ক্যাপাবিলিটি সেই অনুযায়ী আপনাকে একটা পরিকল্পনা আপনাকে করতে হবে। আপনার মন চাইলে এটাই যে আপনি একদম ওখানে যাবেন, দূরে যাবেন, তো তার আগে আপনাকে বুঝতে হবে যে আসলে আপনার সেফটির কথা। সো আপনি ঘুরতে যাবেন, যান, সমস্যা নেই, আপনার রিলেশনশিপে থাকবেন, it's not big problem. But সবচেয়ে বড় জিনিসটা কি, আপনাকে দেখতে হবে যে আপনার জন্য এটা কতটা হেল্পফুল, আপনার ক্যারিয়ার এবং আপনার জীবনযাপনের জন্য এটা কি আদৌ কি মানানসই। আপনার সাথে যদি যায়, আপনার যদি মনে করেন যে হ্যাঁ আমার তো এগুলো করলে অনেক ভালো যাচ্ছে, আমার ক্যারিয়ার বিল্ড আপ হচ্ছে আমার, সো it's okay, so আপনি এটা করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। বাট আপনার কাছে যদি মনে হয় যে আসলে আপনার মাথায় এগুলো পেইন হিসেবে আসে, যে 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 জিনিসগুলো কথাবার্তা বললাম, যে আপনার কাছে মনে হয়, আপনার কাছে যদি মনে হয় যে টাইম ওয়েস্ট, মানি ওয়েস্ট, এই জিনিসগুলো যদি আপনার জীবনের স্যাটিসফ্যাকশন যদি বয়ে আনে, আপনি যদি এই চিন্তা যদি করেন, তো আমার কাছে মনে হয় যে I am sorry that আপনার আপনি একটা আসলে অ্যাবনর্মাল, আসলে একটা অস্বাস্থ্যকর একটা পরিবেশের মধ্যে আছেন। সো এখন আমরা যথেষ্ট বড় হচ্ছি, এখন নিজের দায়িত্ব আমাদের নিজেদেরকে নিতে হবে। সো আপনাকে কীভাবে কম মানে কম দ্রব্যমূল্য তো দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম হু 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 করে বেড়ে যাচ্ছে। আমরা তো মানে বালসুন জাতি, আমাদের তো এই এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। সো আমাদের জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আমাদের বেতন বাড়বে না যারা চাকরি করেন লোক। সো এত কম টাকার মধ্যে আসলে আমাদের যতটা কিছু সাশ্রয় করা যায় ওই জীবনযাপন করতে হবে। ম্যান ম্যান আমরা বাঙালি জাতি, আমরা বাঙ্গু জাতি। সো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকা যাবে, বুকটা ফাটে যাবে, তবুও আসলে আমরা কোনো প্রতিবাদ করি না, আমরা কোনো কথাবার্তা বলি না, আমাদের যে জিনিসটা করা দরকার সে জিনিসটা আসলে আমরা করি না। সো আমরা হচ্ছে এই টাইপের জাতি। সো আমি আমার মেসেজটা হচ্ছে যে জীবনটাকে এনজয় করুন, ঠিক আছে, বাট একটু লিমিটের মধ্যে রাখবেন। যে জিনিসটা আপনার সাথে যায় এমন কিছু করবেন না যে জিনিসটা আপনার এবং আপনার ফ্যামিলির জন্য অনেক বড় একটা ক্ষতি ডেকে আনে। আপনি ঘুরতে যাবেন, যান এই আজকের দিন, এবং দেখবেন কয়েকটা দিনের মধ্যে কত অঘটন ঘটে যায়। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, পার্কে যাবেন একটু সাবধানে যান। কুরকুরি তো আপনাদের তো অনেক বেশি, সো কুরকুরিটা মানে পাবলিক প্লেসে এতটাও দেখাবেন না যাতে করে আপনাদের আপনাদেরও এটা ক্ষতির সম্মুখীন হতে হয় এবং পাবলিকেরও জন্য এটা একটা দৃষ্টির একটা খারাপ দৃষ্টিতে আপনারা পড়েন। সো যা করবেন একটু আড়ালেই করবেন, এটা আপনাদের জন্য ভালো, আমাদের মতো সাধারণ পাবলিকের জন্য ভালো। Okay, enjoy man, enjoy.